আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো, অনেকেই বলে থাকেন নীলা পাথর ব্যবহার করলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব, তা সম্পূর্ণ আমার ভিডিও দেখবেন, আমার সাথেই থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দর্শক বন্ধু, বিষয়টা হলো আপনি নীলা পাথর ধারণ করতে খুবই ভয় পাচ্ছেন বা ব্যবহার করতে পারতেছেন না, আপনার ইচ্ছা হলেও আপনি ব্যবহার করতে পারতেছেন না, নীলা পাথরে ক্ষতি করে, এটা অনেকেই বলে থাকে। হ্যাঁ বলে থাকে, সেটাও ঠিক। এখন আপনি ওষুধ খাবেন, আপনার একটা রোগ হয়েছে বা যে কোনো জায়গায় একটু সমস্যা হয়েছে, আপনি ডাক্তারের কাছে না যেয়ে ডিসপেন্সারির কাছে যাচ্ছেন, যে ওষুধ বিক্রি করে ওষুধওয়ালার কাছে যাচ্ছেন যে ভাই আমার মাথা ব্যথা বা পিঠে ব্যথা বা পেটে ব্যথা বা পায়ে ব্যথা, বিভিন্ন জায়গার সমস্যার জন্য কি করতেছেন, ডাক্তারের কাছে না যেয়ে আপনি একজন ওষুধওয়ালার কাছে যাচ্ছেন। তা সে ওষুধওয়ালা ওষুধ চাচ্ছে, আপনি দিয়ে দিচ্ছে, কিন্তু এটা আপনাকে ক্ষতি করতেছে না ভালো করতেছে আপনি কিন্তু জানা নাই। কারণ আপনি তো একজন এমবিবিএস ডাক্তারের কাছে যান নাই বা মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যান নাই। যখন ডাক্তারের কাছে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আমি এই সামান্য কিনে কিনে ওষুধ খাইয়া আমার কি ক্ষতি করেছি। যখন ডাক্তার সাহেব আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে বিচার বিশ্লেষণ করে রোগ ধরা পড়বে, তখন ডাক্তার সাহেব ওষুধ লেখে যে কোন কোম্পানির ওষুধ খাইলে আপনার বডিতে কাজ করবে, কতটুকু পাওয়ার ওষুধ দিলে আপনার রক্তের সাথে ম্যাচিং হবে। একমাত্র এটা ডাক্তার সাহেবই জানে, এটা তো ওষুধওয়ালায় জানে না ভাই, সে তো এটা নিয়ে গবেষণা করে না, সে তো এটা বিশেষজ্ঞ না। তো এইভাবেই ভাই স্টোনটা ব্যবহার করতে হলে একজন বিশেষজ্ঞর কাছে যেতে হবে, যারা তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এবং স্টোন বিশেষজ্ঞ জোহরি বংশগত, তাদের কাছে গেলে আপনি নীলাপাথর ধারণ করলে সে বিচার বিশ্লেষণ করে তারপর আপনাকে একটা নীলা দিবে। নীলার ভিতরে বিভিন্ন ধরনের আকৃতি আছে, যেমন হালকা কার্বন জাতীয় থাকে বা সাদা মাইক্রো স্কেচ থাকে বা হলুদ বর্ণ থাকে, নীল বর্ণ ভিতরে আপনি আবার দেখা গেছে যে আপনার পিত কালারটাও থাকে, আবার দেখা যাচ্ছে হলুদ ভিতরে আপনি দেখা গেছে লাল বর্ণও থাকে, বিভিন্ন আকৃতিভাবে নীলা পাথর সৃষ্টি হচ্ছে। এখন দর্শক বন্ধু, আপনি কোন কালারের নীলাটা আপনার লাগবে, কোন নিয়মে ধারণ করতে হবে, কতটুকু ওজন লাগবে, এই নীলার পাশাপাশি কোন স্টোনটা ধারণ করতে হবে, সেটা তো আপনি বিচার করেন নাই, নিজের ইচ্ছা যে একটা নীলা পাথর ধারণ করে বসে আছেন। যেমন ওষুধ খাইতে গেলে ডাক্তাররা ওষুধ লেখে, কখনো দেখেছেন কোনো ডাক্তার একটা ওষুধ দিছে? আপনার ওষুধের পাশাপাশি হয়তো লাগলে অ্যান্টিবায়োটিক দিবে, না হয়তো আপনি গ্যাস্ট্রিকের ওষুধ দিবে, কারণ ওইটার বিপরীত যাতে না ঘটে। কখন আপনি নিজের ইচ্ছা বলল রাশিফল দেখে আপনার রাশিফলে আছে শনি অশুভ, কিন্তু আপনি গ্রহদশায় নাই, আপনি শনি অশুভ। এখন আপনি বলে দিল ভাই আপনি একটা যে নীলা পরে নেন, আপনি শনি অশুভ লগ্নতে আছে, শনি অমঙ্গলে আছে, এখন আপনি নীলাটা পরলেন নিজের ইচ্ছায়, কিন্তু এই কালারটা আপনার জন্য শুভ না, ওইটার ভিতরে যে কার্বন জাতীয় জিনিসটা আছে ওইটা আপনার জন্য শুভ না, বা ওই কার্বন জাতীয়টা আপনার লাগবে, এটাও কিন্তু আপনি জানা নাই, বলে নাই, কিন্তু আপনি কি করলেন, ক্লিয়ার দেখে পরিষ্কার দেখে একটা নীলা খুঁজতেছেন, তার ভিতরে কোনো দাগ থাকবে না, স্পট থাকবে না, কারণ সেই পাথরগুলো হয় হিটেড। আপনি অবশ্যই একজন তান্ত্রিক অ্যাস্ট্রোলজার বংশগত জোহরির কাছে যাবেন, আপনাকে বলে দিবে এবং কোন নিয়মে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে, এই নীলার পাশাপাশি কোন স্টোনটা ধারণ করতে হবে, আপনি বিচার বিশ্লেষণ করে গ্রহ নক্ষত্র বিচার করে রত্নপাথর ধারণ করবেন, ইনশাল্লাহ কোনো দিন আপনাকে নীলা ক্ষতি করবে না। আল্লাহ তো সৃষ্টি করছে আপনার জন্যে, ক্ষতি করার জন্য কোনো স্টোন সৃষ্টি করে নাই আল্লাহ। এই আঠারো হাজার মাকলুকা যা সৃষ্টি করছে আল্লাহ মঙ্গলের জন্য বান্দার। তা আপনি ক্ষতির জন্য কোন জিনিসটা আছে যে আপনার জন্য ক্ষতি করার জন্য আল্লাহ সৃষ্টি করছে? তা এখন আপনি না জেনে না বুঝে একজন ওষুধওয়ালার কাছে গেলে তো আপনি নীলা পয়রা ফলাফল পাবেন না, বরঞ্চ যে ক্ষতি হবে এটাই কথা সত্য, কারণ আপনি সে ভুইজা দিতে পারে না বা সে বিচার বিশ্লেষণ করে না আপনার গ্রহ নক্ষত্র নিয়ে। তাই দর্শক বন্ধু, আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম নীলা পাথর পড়লে নাকি অনেকে বলে থাকে আপনি ক্ষতি হতে পারে, এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।